Landing in Detroit airport.
And then I said earlier directly.
আসসালামু আলাইকুম, আমি জুনাইদ। এই মুহূর্তে আমি আছি অরল্যান্ডো, ফ্লোরিডাতে। তো আজকে বিংহ্যামটন থেকে আমি এসেছি ডেট্রয়েট, মিশিগান একটা স্টপ ছিল, তারপরে হচ্ছে অরল্যান্ডোতে সরাসরি ডেল্টার ফ্লাইটে। কিছুদিন আগে আমি ফ্লোরিডাতে এসেছিলাম অ্যাভোলো এয়ারলাইন্সে। ওই ফ্লাইটটি এখন বন্ধ হয়ে গেছে, সেজন্য একটু লং ফ্লাইটে আসতে হলো। আর এই ট্রিপের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এক্সিট ইন্টারন্যাশনালের একটা কনভেনশন আছে, সেটাতে যোগ দেওয়া। আমার সঙ্গে আছেন মোহাম্মদ মাইনুল ইসলাম মনু ভাই, আর আমরা দুজনেই আসলে একসাথে এসেছি। আমরা অনেকেই 11 জনের মতো আমরা এখানে যোগদান করছি বিংহ্যামটন থেকে। তো আমার এই ট্রিপে আমি কি করছি সব কিছুই থাকছে আমার এই ভিডিওতে, আমার সঙ্গেই থাকুন। এটি হচ্ছে অরল্যান্ডো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিতরে। আজকে আমাদের ফ্লাইটটাও বেশ ভালো ছিল, ডেল্টার ফ্লাইট। 1 ঘন্টা 30 মিনিটের ফ্লাইট ছিল ডেট্রয়েট, আর সেইখান থেকে 2.5 ঘন্টার ফ্লাইট ছিল এই অরল্যান্ডোতে। রাত বাজে প্রায় 10টা 24 মিনিট। এই মুহূর্তে এসেছি চেক ইন করতে হোটেলে। আমাদের রুম নাম্বার হচ্ছে 3906। তো এটা হচ্ছে আমাদের আজকে অ্যাপার্টমেন্ট, যেখানে থাকবো। এই অ্যাপার্টমেন্টটি আমরা আজকে নিয়েছি। তো এটার একটা ট্যুর দিচ্ছি ঢুকে হাতের বাপাশে। আর এখানে হচ্ছে বেডরুম, এটা হচ্ছে 2 বেডরুম অ্যাপার্টমেন্ট। আর এটা হচ্ছে একটা বাথরুম, এটা হচ্ছে একটা বেড, কিং বেড। এইখানে একটা বাথরুম আছে, ফুল বাথরুম। দেখুন বাথরুমটা কত বড়। এখানে শাওয়ার আছে।
আর এইখানে হচ্ছে ক্লোজেট বিভিন্ন কিছু, আর এখানে হচ্ছে ডাইনিং টেবিল, এখানে হচ্ছে লিভিং রুম, আর এটা হচ্ছে কিচেন। আজকে সেই দুপুর 12টা থেকে জার্নি শুরু, এখন বাজে 10টা 30 মিনিট। তো এখন একটু ফ্রেশ হব, রেস্ট করব, কালকে আবার আপনাদের সঙ্গে ফিরে আসব। আজকের মতো এখানেই, দেখা হবে আবার আগামীকাল। শুভরাত্রি। আমি এবং মনু ভাই যাচ্ছি আমাদের এক্সিট কনভেনশনে। আজকের কনভেনশনটি হচ্ছে Gaylord Palms Resort and Convention Center. সবাইকে শুভ সকাল ফ্লোরিডা থেকে। সকালে উঠে ফ্রেশ হয়ে আমরা এসেছি কনভেনশন সেন্টারে। গতকাল আমি বলেছিলাম যে আমরা এক্সিট রিয়েলটি ইন্টারন্যাশনালের একটা কনভেনশনে এসেছি ফ্লোরিডাতে। তো আমরা দুই ভাই মিলে আমরা যাচ্ছি কনভেনশনে। আমরা এখানে থাকবো কিছুদিন, 31 তারিখে আমরা ফিরে যাব বিংহ্যামটনের উদ্দেশ্যে। চলুন তাহলে দেখি কনভেনশনের কি অবস্থা। এই রিসোর্টের নাম হচ্ছে গেইলর্ড রিসোর্ট। আমি যাচ্ছি চেক ইন করতে। Exit Realty Corp International Convention. তো এটা হচ্ছে কনভেনশন সেন্টার। অনেক অনেক মানুষ, এক্সিটের সারা আমেরিকাতে যত মানুষ আছে সবাই এখানে এসছে। আমি হল রুমে চলে এসেছি। এটা হচ্ছে ভিতরের হল রুমের অবস্থা। অনেক অনেক মানুষ এসছে। এখন হচ্ছে লাঞ্চ টাইম, আমরা সবাই এসেছি লাঞ্চ করতে। এটা হচ্ছে লাঞ্চের জায়গা, এখানে আমরা সবাই লাঞ্চ করব। অনেক মানুষ এখানে বসার জায়গা আছে। লাঞ্চ শেষ করলাম, এবার এসছি একটা এক্সপো ঘুরে দেখতে।
That's nice.
Convention চলছে, একটা ব্রেক নিলাম।
আবার বের হলাম ব্রেকে। তা আসলে অনেকক্ষণ অনেকক্ষণ লম্বা একটা অনুষ্ঠান সূচি, 6টা পর্যন্ত। তারপর হয়তো বা বিকেলে বের হব কোথাও। তো পরবর্তী যেটা করছি সেটা আপনাদের সঙ্গে আবার শেয়ার করব। এটা হচ্ছে স্টেজ, এখানে টাইমার দেওয়া আছে যে কতক্ষণ কথা বলবে স্পিকার। আজকের মতো কনভেনশন শেষ।
আগামীকাল দেখা হবে।
6টা 30 মিনিটে আবার আর একটা ডিনারে আসতে হবে এখানে।
আমরা ডিনারে আসবো।
তো একটু হোটেলে যেয়ে ড্রেসটা চেঞ্জ করে তারপরে আবার আসবো। এই রিসোর্টে আমরা কোনো রুম পাইনি, কারণ এটা অলরেডি বুকড হয়ে গিয়েছিল, কারণ এখানে প্রায় শত শত মানুষ এসছে। এই জন্য আমাদের অরেঞ্জ লেক রিসোর্টে আমাদের থাকার জায়গা নিতে হয়েছে। আমরা 30 মিনিটের মতো একটু রেস্ট করলাম, ফ্রেশ হলাম, কাপড় চোপড় চেঞ্জ করে এখন আমরা যাচ্ছি ডিনারে। সেম রিসোর্টে ডিনারের ব্যবস্থা আছে, এটাকে গালা নাইট বলা হয়। দেখি কি অবস্থা এখানে যে। তা আমি আর মনু ভাই যাচ্ছি। এটা হচ্ছে আমাদের গাড়ি, আমরা এটা নিয়েছি Toyota Camry, brand new car. এটা হচ্ছে 2024। এটা হচ্ছে ক্যামরি LE। ও হেই, এই গাড়িটা মাত্র 600 মাইল চলেছে, তারপর আমরা এটা পেয়েছি আর কি। মানে আমাদেরকে যে রেন্টাল দেওয়া হয়েছে 600 মাইল মাত্র এটা ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে কার রেন্টাল থেকে নেওয়া, এয়ারপোর্টে অনেক কার রেন্টাল পাওয়া যায়। আমরা যে রিসোর্টে আছি এটি হচ্ছে সেটি। আমাদের বিল্ডিং নাম্বার হচ্ছে 3900, রুম নাম্বার হচ্ছে 3906, দোতলাতে ওইখানে। আর এটা একটা মানে আলাদা, এখানে 6টা অ্যাপার্টমেন্ট আছে। এর আগের বার যখন এসেছিলাম তখন অ্যাপার্টমেন্টে বড় বিল্ডিংয়ে ছিলাম, যেখানে অনেক অনেক অ্যাপার্টমেন্ট। একটু সন্ধ্যা হয়ে আসছে, এখন 6টা 45 মিনিট। এখন আবার যাব সেই সেম জায়গাতে ডিনারে। টয়োটা ক্যামরি, এটা হচ্ছে হাইব্রিড কার, নয়েজলেস, কোনো সাউন্ডই হয় না এটা যখন টার্ন অন হয়।
আমি এসেছি ডিনারে, এখানে শত শত মানুষ।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.
আজকে অনেক ভালো লাগলো এই এক্সিট ইন্টারন্যাশনালের যে কনভেনশন সেটি অনেক এনজয় করলাম, অনেকের সঙ্গে দেখা হলো, একসঙ্গে বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসছে। আমি ভেবেছিলাম পুরো USA থেকে, আসলে কানাডা থেকেও এখানে মানুষজন এসছে। টোটাল 800 মানুষ এখানে রেজিস্ট্রেশন করেছে। তা আগামীকাল আবার রয়েছে অ্যাওয়ার্ড সেরেমনি। তা আজকের মতো এই পর্যন্তই, এখন ফিরে যাচ্ছি হোটেলে। আপনাদের সঙ্গে আবার দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।